আজকে আমি আপনাদেরকে শিখাবো ওয়াতাওয়াক্কাল আলাল হায়্যিল্লাযী লা ইয়ামুত এই আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ওয়াতাওয়াক্কাল আলাল হায়্যিল্লাযী লা ইয়ামুত এই আয়াতটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার সাহাবীকে শিক্ষা দিয়েছেন। তাই আপনি যদি এই আমলটি করতে পারেন মনোযোগ এবং ধৈর্যের সাথে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমল করবেন, তারপরে আমি বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখনই আমলটি করবেন এর পূর্বে আপনি অবশ্যই উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কোথাও ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার একজন সাহাবীকে শিক্ষা দিয়েছেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমতো অবস্থায় একজন সাহাবীকে দেখতে পেলেন, একেবারে হতাশা, দুশ্চিন্তা, একেবারে সে অভাবী, এক কথায় বলা যায় তার কোনো কোয়ালিটি ঠিক নেই, সে একেবারে অসুস্থ, রোগা। তো এমতো অবস্থায় তাকে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আবু হুরায়রা, আমি কি তাকে একটি আমল বলে দেব যে আমলের কারণে তার সব সমস্যা দূর হয়ে যাবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে অবশ্যই তাকে বলে দিন, সে তো অনেক সমস্যার মধ্যে পড়ে আছে দেখছি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে গিয়ে লোকটিকে জিজ্ঞেস করলেন, তোমার কি অবস্থা, তোমাকে আমি একটি কথা বলবো? তখন সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই বলেন, আপনি কথা বলবেন আর আমি শুনবো না, সেটা হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে বলে দেবো, তোমার এই যত সমস্যা রয়েছে সব সমস্যা দূর হয়ে যাবে।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন যে এভাবে এভাবে তুমি আমল করো। আপনি ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং মুখস্থ করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আর সে আয়াতটি আপনি মুখস্থ করে রাখুন, যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন মনে আসবে তখন আপনি এই আমলটি করবেন। তো যখন করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, আমার সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি একটি ফুটে, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। করে শেষ আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। পাঠ করা শেষ আবার একটু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে তিনটি ফু দেবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ভিডিও।
তো প্রিয় ভাই বোন, এভাবে আপনার পাঁচটি ফুদি আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে যদি আপনি বলতে পারেন, আপনার সব ধরনের দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি দূর করে দেবেন মহান রব্বুল আলামিন। যত ধরনের দুরবস্থা আপনার রয়েছে সব দুরবস্থা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। তো এইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীকে এই আমলটি শিখিয়ে দিলেন, তারপরে এক সপ্তাহ পর্যন্ত এই আমলটি সেই সাহাবী চালিয়ে নেন। তারপরে আরেকদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সাথে দেখা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তার শরীরে শাহী পোশাক, সুন্দর পোশাক পরে সে বের হয়েছে। তখন জিজ্ঞেস করলেন, তোমার কি অবস্থা? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন আমল শিখিয়ে দিয়েছেন যে আমল করার কারণে আমার সব কিছু ঠিক হয়ে গিয়েছে। দুরবস্থায় গ্রস্ত রয়েছিলাম আমি, হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত রয়েছিলাম, আমার সব দূর হয়ে গেছে, আপনার আমার রোগ ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ, আমার অভাব অনটন দূর হয়ে গেছে, মহান রব্বুল আলামিন আমাকে স্বাবলম্বী করে দিয়েছেন। এই জন্য আপনি ওই যদি আজকে এই আমলটি করতে পারেন বিশ্বাসের সাথে, অবশ্যই মহান রব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দিবেন। তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তারপরে মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।